তার নামকরণটা কিভাবে হয়েছে মাজারের দেয়ালে গায়েও লেখা আছে। পাশে মসজিদ, মসজিদ আর পাশে হইল মাজার। তার পাশে এই যে পাগলদের আস্তানা। শাহজামালের মাজারে আসলাম, আইসা এই মুরব্বীর সাথে দেখা, তার সাথে একটু কথা হইল, পরিচয় হইল। আসসালামু আলাইকুম। হযরত শাহ্ জামাল রহমতুল্লাহের মাজারে আসলাম, অনেকদিন পরে আসলাম। এই মাজারটা হযরত শাহ্ জামাল, এই জামালপুরের নাম ঐতিহ্যটা রাখা হয়েছে হযরত শাহজামালের। তার নামকরণটা কিভাবে হয়েছে মাজারের দেয়ালে গায়েও লেখা আছে যে হযরত শাহজালালের নামকরণটা কিভাবে হয়েছে। এই নামটা মাজারের দেয়ালেও সুন্দরভাবে লেখা আছে। লেখাটা দেখে ভালোই লাগলো এই উদ্দেশ্য করে। তো আমরা এখানে আসলাম, একটু দেখি কি কি আছে। পাশে মসজিদ, মসজিদ আর পাশে হইল মাজার। তার পাশে এই যে পাগলদের আস্তানা, অনেক অসহায় লোক, পাগলরা বিনা পয়সায় খাওয়া দাওয়া করে, যাই যদি যাই যা দেয় তাই খায়। ওই যে দেখতে পাচ্ছেন এখানে তারা খাওয়া দাওয়া করে। দেখি আর কি আছে আমাদের, আর কি আছে আমরা একটু দেখব। এটা হলো এই সেই মসজিদ, মসজিদের পাশেই মাজার। শাহজামালের মাজারে আসলাম, আইসা এই মুরব্বীর সাথে দেখা, তার সাথে একটু কথা হইল, পরিচয় হইল। সে আমাদের রাংটিয়া মাজারও যাবে কয়েকদিন পরে, তো রাংটিয়া মাজারে আসলে দেখা হবে। ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি মাজার ভক্ত অনেক আগে থেকেই, মানে আরো কমপক্ষে 40-50 বছর আগে থেকেই। তো ভালো লাগলো ওনার সাথে কথা বলে, ধন্যবাদ। মাজার নিয়ে অনেকে অনেক মন্তব্য করে। আমি এখানে একটা কোরআনের আয়াতের একটু বাংলায় তর্জমা দেখলাম। বাংলায় লেখা আছে, আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে কখনোই মৃত মনে করো না, বরং তারাই জীবিত এবং তাদের রবের কাছ থেকে তারা জীবিকা প্রাপ্ত।
আয়াত 169, আলে ইমরান।